আসসালামু আলাইকুম, N J B TV এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। নোয়াখালীতে দুই হাজার ইয়াবাসহ স্বামী স্ত্রী গ্রেপ্তার। এবার বিস্তারিত। নোয়াখালীর সদরে দুই হাজার পিস ইয়াবাসহ এক নারীসহ দুজনকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা শাখা ডিবি। তারা সম্পর্কে স্বামী স্ত্রী ও পেশাদার মাদক কারবারি। গ্রেপ্তারকৃত নাজমা আক্তার উনচল্লিশ, নোয়াখালীর বেগমগঞ্জের ছয়ানী ইউনিয়নের ভবানী জীবনপুর গ্রামের মৃত আহমদ উল্লাহের মেয়ে ও এরশাদ উল্লাহ আটত্রিশ, কক্সবাজার জেলার টেকনাফ থানার হিলা ইউনিয়নের পূর্ব শিকদার পাড়ার নাজিম উদ্দিন মৌলভী বাড়ির আলী আহমদের ছেলে। বুধবার পাঁচই মার্চ দুপুরের দিকে আসামিকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হবে। এর আগে গতকাল মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে জেলা শহরের রেজাউল করিম বাড়ি ডায়াগনস্টিক হাসপাতালের সামনে থেকে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃতরা দীর্ঘদিন যাবৎ মাদক ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। ইয়াবা বিক্রির খবর শুনে রাত সাড়ে নয়টার দিকে জেলা শহরের হাউজিং এলাকার রেজাউল করিম বাড়ি ডায়াগনস্টিক হাসপাতালের সামনে অভিযান চালিয়ে দম্পতিকে গ্রেপ্তার করা হয়। এ সময় দুই হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। এছাড়াও তাদের বিরুদ্ধে কক্সবাজারের রামু থানায় একটি ও নোয়াখালীতে একটি সহ দুটি মাদকের মামলা রয়েছে। নোয়াখালীর police super S P Abdullah Al Faruk বলেন, এ ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা নেওয়া হয়েছে। বুধবার দুপুরের দিকে ওই মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়ে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সোপর্দ করা হবে। নোয়াখালী প্রতিনিধি মোহাম্মদ ফখর উদ্দিনের পাঠানো ভিডিও চিত্রের desk report, N J B T V.